Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। এটা হলো শিক্ষক দিবসের দিনকারে ওরা বাচ্চাগুলো মিলে সবাই মিলে কেক কাটিং করছে। আবৃত্তির বার্থডে অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু কেক কাটিংটা বাচ্চাগুলোর সঙ্গে হয়নি, তার জন্য আজকে সবাইকে একসাথে পেয়েছে, আজকেই কেক কাটিংটা করলো। আর এদিকে দেখো সবাইকে ও কেক খাইয়ে দিচ্ছে, আদর করে কেক খাওয়াতে আসলো, আমার মেয়ে কিন্তু খেলো না। ওর আবার জানি না বলছে এঁটো কেক আমি খাবো না কারোর। যাই হোক, স্কুল থেকে এসে তারপরে কিন্তু ওর পাপার জন্য ও কিন্তু কেক একটা ছোট্ট করে একটা কেক এনেছে ওর আন্টির থেকে বানিয়ে। এই দেখো কেক কাটিং করতে করতে সেই 11:30 বেজে গেছে রাত, কারণ ও সন্ধেবেলা পড়তে বসেছিল আর সন্ধেবেলা ওর পাপা বেরিয়েছিল একটু রাস্তায়। তারপরে আবার পাশের ঘরের দিদিভাইয়েরও বার্থডে ছিল, সেখানে গেছে। কেক কাটিংটা করতেই পারিনি পাপার সঙ্গে, তাই এই 11:30টার সময় কেক কাটিং করছে। আর পাপাকে একটা গিফট দিয়েছে পেন, যেটা পাপা পেয়ে খুব আনন্দ হয়েছে। তারপরে আর কোনো রকম কোনো ভিডিও করিনি, শিক্ষক দিবসের দিনকারে ওইটুকুনি ভিডিওই করেছি। এটা হলো রবিবারের ভিডিও। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ ব্রাশ করছি। এই ব্রাশ করবার সময়তেই ভাবতে থাকি যে আজকের মেনু কী হবে। রোববার কেন জানি না বর প্রচুর কাজে সাহায্য করে দেয়, তবুও যেন অফুরন্ত কাজ, কাজ কিছুতেই ফুরাতে চায় না। সারাদিন মানে বসেও যদি করতে থাকি কোনোভাবেই কাজ ফুরায় না। যাই হোক, একটু তাড়াতাড়ি এখন উঠে যাওয়ার চেষ্টা করি রোববারটা, কারণ মেয়ের ড্রয়িং ক্লাস থাকে আর এদিকে ওর পাপাও যাবে আবার বাজারে। আমি বললাম তুমি আগে আগে বাজার করে আসো, তারপরে মেয়েকে ড্রয়িংয়ে দিতে যাবে। মেয়েকে ওইদিকে ব্রাশ ফ্রাশ করিয়ে একটু গরম জল করে খাইয়ে দিলাম। আর এইদিকে দেখো বালিশগুলো আমি রোদ্দুরে দিচ্ছি। এতটাই গরম না, গরমে পুরো ঘেমে বালিশগুলো পুরো চ্যাপচ্যাপে হয়ে থাকে, একটু রোদ্দুরে না দিলে হয় না। আগের দিনই ওর পাপাকে বলে রেখেছিলাম তুমি একটু ব্রেড নিয়ে এসো, ব্রেডই খাবো সকালবেলা, একটু লেট করে রান্না করব। তো আমার কথা মতো ও ব্রেড নিয়ে এসেছে। এবার মেয়ে জানি না কেন ও কদিন ধরে একদমই কিছু খেতে চাইছে না, খুবই ঘ্যান ঘ্যান করছে, মানে অন্য কিছু খাচ্ছে, টুকটাক খাবার দিলে খাচ্ছে, কিন্তু ওই যে ভাত রুটি এই ব্রেডটা খেতে ও খুবই ভালোবাসে, জ্যাম দিয়ে বা পিনাট বাটার দিয়ে দিলে। কিন্তু ও এই প্রথম দেখলাম যে ব্রেডটা দেখে খুবই অপছন্দ করছে, ওর পছন্দ হচ্ছে না, মানে কেন আনলাম কেন দিচ্ছি ওকে সকালবেলা, ওর খুবই বিরক্ত লাগছে। যাই হোক, সকালে যেহেতু ভাত টাত বা কিছু অন্য কিছু করা হয়নি, আর ওর একটু কাশিও হচ্ছিলো, যেহেতু পুরোপুরি ভালো করে কমেনি, তার জন্য ডিম সেদ্ধও দিতে পারছি না। ওকে এই দুটো ব্রেড দিয়ে একটু খাইয়ে পাঠাবো, তারপরে এসে ভাত টাত খাবে। ও আবার ড্রয়িং করে তারপরে ওর বান্ধবীর বাড়িতে একটুখানি খেলে 1 ঘন্টার মতো। আমিও ছেড়ে দিই, কারণ সবসময় যেহেতু ঘরে থাকে ওর ভালো লাগে না, একটু খেলারও লোক পায় না। তো এইদিকে ও তো চলে গেল ড্রয়িং ক্লাসে। এইদিকে দেখো আমি রান্নাও বসিয়ে দিয়েছি, সমস্ত গুছিয়ে মাছ ধুলাম, মাংস ধুলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্তটা ফ্রিজে ঢুকিয়ে কিছুটা কিছুটা যেটা রান্না করব করে এইদিকে দেখো সর্ষে বাটছি আমি, কারণ 3 পিস মাছ ছিল ইলিশ মাছ, ওই ইলিশ মাছটাকে করে ফেলবো ভাবছি। অনেক দিন ধরেই পড়ে রয়েছে, প্রায় এক সপ্তাহ ধরে পড়ে রয়েছে দেখো। আর এইদিকে দেখো মাংসটা হয়েই এসছে, আর একটু ফুটলে আমি নামিয়ে দেবো। তো আগের দিনের ডাল ছিল, সেই ডালটাও গরম করে রেখে দিয়েছি, উচ্ছে ভেজেছি, আর আজকে শসাটা কম ছিল বলে কুচি কুচি করে স্যালাড করেছি। তারপরে বর কতগুলো জামা কাপড় কাচলো, কেচে টেচে দিল। আমি বললাম তুমি স্নানে ঢুকে যাও, আমি জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। আসলে ও এমন করে জামা কাপড়টা মেলে না, সারা দিন কেন 2-3 দিন গেলেও ও জামা কাপড় শুকাবে না। ও একদমই জামা কাপড় মানে চিবড়াতে চায় না, বলে জামা কাপড় ছিঁড়ে যায় চিবড়ালে। আর আমি জামা কাপড় দিয়ে জল পড়লে আমার খুবই বিরক্ত লাগে, খটখটা করে যতক্ষণ না মানে চিবড়াবো ততক্ষণ শান্তি হবে না। মেয়েকেও স্নান করিয়ে দিল, বললাম না রোববারটা ও আমার কাজে অনেক সাহায্য করে দেয়, তবুও কেন জানি না কাজ কিছুতেই ফুরাতে চায় না। আর দেখো মানে কাজের সময় যখন বাচ্চা বিরক্ত করে যেন নিজেরই আরও বেশি বিরক্ত লাগে। আর ওর একটা জিনিস ভালো দেখেছি এখন, আগে তো একদমই ড্রয়িং করতে চাইতো না, এখন দেখি ড্রয়িং ক্লাস থেকে এসে এসেই যেটা হোমওয়ার্ক দেয় সেটা একদম বসে যায় করতে। তো ওকে স্নান করিয়ে দিয়েছি, ওর পাপা স্নান করিয়ে দিয়েছে, স্নান করার পরে পরেই ড্রয়িংটা নিয়ে বসে গেছে। তারপরে আমি স্নান টান করে নিলাম, ওর পাপাই ঠাকুর দিয়ে দিয়েছে। তারপরে ভাত খেয়ে নিলাম। খেয়ে দিয়ে দেখো এই যে আপেলগুলো, ওর যেহেতু ঠান্ডা লেগেছিলো মাঝে, আপেলগুলো এক সপ্তাহ ধরে পুরো শুটকিয়ে গেছে আপেলগুলো। সেই শুটকানো আপেলগুলো একটু চাট মশলা দিয়ে খাচ্ছি। ওর পাপা বলছে এত ফলও যদি মুখের স্বাদ করে খাও সেই ফল গায়ে লাগে না কখনো, কোনো উপকারিতা নেই। মানে সবই বুঝি, কিন্তু আপেল খেলে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যায় আর টক জল উঠতে থাকে মুখ থেকে। তাই বলছি চাট মশলা না দিলে খেতেই পারবো না। আর আমার মেয়ে ফল খেতে এতই ভালোবাসে, কিন্তু ও ফল খেলেই ওর ঠান্ডা লেগে যায়, কেন জানি না। আর দেখো এক একটা এমন কাণ্ড কারখানা করে যে মানে না হেসে পারা যায় না। কী জানে মাঝে মাঝে এমন কথাবার্তা বলে, মনে হয় যে এগুলো কোথা থেকে শিখেছে, কোথা থেকে বলছে, মানে অবাক হয়ে যাই মাঝে মাঝে এমন বড়দের মতো কথাবার্তা বলে, মানে হাসি কিছুতেই থামাতে পারছি না, এমন বড় বড় কথা বলছে, মনে হচ্ছে ও 5.5 বছরের বাচ্চা না, ও মনে হয় 12-13 বছরের একটা মেয়ে। তো ঘুমিয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করে একদম ঘুম দিয়েছি। আর এত গরম পারছি না দুটো পাখা না চালালে। আর দেখো এনার কাণ্ড দেখো, পাখার তলায় একদম সামনে দাঁড়িয়ে রয়েছে পাখা চালিয়ে, ওর চুলটা উঠছে, ওটাতেই ওর মজা লাগছে। আমার মেয়ের এত বুদ্ধি হয়েছে কি বলছে, মামাম এবারে কিন্তু আর চুল কাটবো না, পুজো চলে আসছে সামনে, চুল কিন্তু কেটে দেবে না, চুল কাটলে ভালো লাগে না। দুটো করে চুল সবাই স্কুলে বেঁধে যায়, শুধু আমি হেয়ার ব্যান্ড লাগিয়ে যাই।
ক্লিপটাও লাগতে চায় না মাথায়, এত ছোট চুল, খুবই খারাপ লাগে শুনলে, তবে ওর এত ঠান্ডা লাগে কিছু করবার নেই। যাই হোক, সমস্ত কাজ শেষ করলাম, করে এই দেখো সবজি কাটতে বসেছি পরের দিনের জন্য। তো আজকের ভিডিওটা খুবই সাদামাটা ছিল, তো ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।